আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আপনারা আমার অপেক্ষায় অনেকেই আছেন যে আমার তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করছেন, আমার শিষ্যগণ বা আমার ভক্তগণ বা আমার ভিউয়ার্স বন্ধুগণ, সকলের কাছেই আন্তরিকভাবে দুঃখিত এই কারণে আপনারা জানেন আমি অনলাইনে টুকিটাকি যা তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে কাজ করে থাকি এবং পাশাপাশি আমি অন্য কোনো কাজ করি যা দিয়ে আমার জীবন জীবিকা করতে হয়। তার কারণে অনেক সময় আমি আপনাদেরকে সময় মতো ভিডিও আপলোড করে দিতে পারি না। আপনারা জানেন আমি অনলাইনে কোনো কাজ করি না বা অনলাইনে কোনো তান্ত্রিক ক্রিয়ার কোনো জিনিসপত্র দেই না। এই কারণে আমার জীবন জীবিকা করার খুবই কষ্টকর হয়ে যায়। এই ক্ষেত্রে সাংসারিকভাবে জীবন জীবিকা করতে হয়, সেদিকে আমি ব্যস্ত থাকি। অনেক সময় আপনারা ফোন করেন, ফোন ধরতে পারি না, হয়তোবা সময় মতো আপনাদের কথা বলে সেই সুযোগ সুবিধাটা করে দিতে পারেন, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদেরকে আজকে আমি শেখাবো আয়নার ভিতরে হাজিরা দেখার বিশেষ আমল। তো এই আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যদি কোথাও কোনো জায়গায় মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে বা নকশা দেখার মধ্যে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কাজ করতে পারবেন না। আর ইতিমধ্যে আর একটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক ক্ষেত্রে অনেকেই বলেন, গুরুজি আমরা হাজিরা দেখতে পারি না, রোগীর রোগ নির্ণয় করতে পারি না, রোগীকে কিভাবে আমরা রোগ নির্ণয় করতে পারি, হাজিরা দেখতে পারি। যেমন বশীকরণের একটি কাজ করবেন, যেমন ছেলে এবং মেয়ে, এর ভিতরে যেই রাশিগুলো আছে বা গ্রহগুলো আছে, এই জাতক জাতিকার মধ্যে বিভিন্ন প্রক্রিয়ায় কাজ করতে হয়। যেমন কোনো জাতক জাতিকার উপরে তন্ত্রবিদ্যার উপরে কাজ করা হয়, কোনো জাতক জাতিকার উপরে যন্ত্র বা নকশার বিদ্যার কাজ করা হয়, এবং কোনো কোনো জাতক জাতিকার ব্যবহারিক কোনো বস্তুর উপরে কাজ করা হয়, এবং কোনো কোনো জাতক জাতিকার উপরে চালানোর মাধ্যমে যে কোনো দ্রব্য খাওয়াইয়া বশীকরণ করা হয়। তো এইগুলো আপনারা কিভাবে পরীক্ষা করবেন সেই ভিডিওটি আমি কয়েকদিন পরে দেব, আপনারা হাজিরা দেখতে পারবেন। নিখুঁতভাবে হাজিরা দেখে আপনারা সেই কাজগুলো নির্ণয় করতে পারবেন এবং এ টু জেড হাজিরা দেখতে পারবেন। আর যারা যাদের হয়তোবা জিন সাধনা আছে, কালী ভূত প্রেত অশুভ আত্মা সাধনা আছে, তারা হয়তো তাদের এই সঙ্গ নিয়ে বা তাদের সাহায্য নিয়ে গণনা করেন বা গণনা দেখেন। অনেকেই আছেন জিন সাধনা করা আছে, শরীরে ভরণ উঠে, শরীরে ভরণ তুলে সে নিজে বলে দিতে পারেন, এরকমও আছেন। তো যেমন অনেকেই অনেক ক্ষেত্রে কাজ করতেছেন, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে যদি হাজিরা দেখার প্রয়োজন হয়, যদি আপনারা না দেখতে পারেন, আমাকে শুধু কাজের ধরনটা বলে দেবেন, আমি হাজিরা দেখে দেব। আপনারা সেই হাজিরা অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ কাজের সফলতা পাবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাব সেই আয়না দর্পণ কিভাবে করবেন সেই দিকে। তো তার আগে নিয়মগুলো বলার আগে আপনাদেরকে প্রথমত যন্ত্র বা নকশাটি দেখে দিচ্ছি কিভাবে আপনারা কাজ করবেন। চলুন আগে যন্ত্রটি স্ক্রিনে দেখে নিই। আপনারা যে যন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি যেরকমভাবে অঙ্কন করা আছে, আপনারা অবশ্যই যন্ত্রটি মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নিয়ে যে আয়নার ভিতরে ছবি না আছে, অর্থাৎ কিছু আয়না আছেন প্লাস্টিকের ফ্রেমে তৈরি, আয়নার দেখবেন মাঝখানে গ্লাসে কিন্তু ছবি থাকে, কিন্তু ছবি থাকা যাবে না, ছবিটা বের করে ফেলে দিবেন। দিয়ে আপনারা এই তদবিরটি যেটা আপনাদেরকে দেখানো হলো, তদবিরটি সুন্দরভাবে অঙ্কন করে নিয়ে আয়নার পিছনে লাগিয়ে দেবেন, ছবির জায়গায় লাগিয়ে দেবেন, ছবি ফালিয়ে দেবেন, দিয়ে ছবির জায়গায় এই যন্ত্র বা নকশাটি রেখে দেবেন সোজা করে রেখে দিয়ে আপনারা আট বছরের ঊর্ধ্বে বালক বা বালিকা সুন্দরভাবে গোসল করে দিয়ে তাকে খুশবুদার আতর মাখিয়ে আপনারা একটি ছোট্ট এসএম আপনাদের পাঠ করতে হবে। সেই এসএমটি কতবার পাঠ করবেন?
ইয়া বাদরাহা ইয়া আল্লাহ।
এই মন্ত্রটি আপনারা একুশ বার পাঠ করবেন, একুশ বার করে জপ করবেন ছেলের মস্তকের উপরে বা অর্থ মাথার উপরে ফুঁক দিবেন, একুশ বার করে ফুঁক দিবেন। এইভাবে আপনারা দুই তিন মিনিট পড়তে থাকবেন আর ফু দিতে থাকবেন। আর অবশ্যই আয়নার পিছনে তদবিরটি দিয়ে রাখবেন আর ছেলের হাতে বা মেয়ের হাতে দিয়ে রাখবেন, অবশ্যই নাবালিকা হতে হবে।
দিয়ে রাখার পরে সেই আয়নার ভিতরে জিন হাজির হবে। তখন আপনি যাহা প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে, সেই প্রশ্নের উত্তর অনুসারে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আর এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখবেন, দেখে আমাকে মন্তব্য করবেন, না দেখে কেউ মন্তব্য করবেন না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।